ফের মাঝ আকাশে আ*তঙ্ক, এয়ার ইন্ডিয়ার বিমানে আ*গুন, দিল্লিতে জরুরি অবতরণ বিমানের। আ*তঙ্কের আরেক নাম Air India. ফের মাঝ আকাশে এয়ার ইন্ডিয়ার বিমানে গোলযোগ। মাঝ আকাশে একটি ইঞ্জিনে আ*গুন লেগে যায়, সেটি বন্ধ করে অন্য ইঞ্জিনের সাহায্যে বিমানটিকে দিল্লিতে ফিরিয়ে নিয়ে আসেন পাইলট। যাত্রী ও বিমানকর্মী সকলেই সুস্থ রয়েছেন বলে জানিয়েছে বিমান সংস্থা। অন্য ইঞ্জিনটিতেও কোনো কারণে ত্রুটি থাকলে বড়সড় বিপদ ঘটতে পারত বলে আশঙ্কা। এদিকে বিমানটির ইঞ্জিনে কেন আ*গুন লাগলো, কোথায় ত্রুটি ছিল তা খতিয়ে দেখা হচ্ছে। বিমান ছাড়ার আগে যান্ত্রিক পরীক্ষার সময় ত্রুটি ধরা পড়েনি কেন, উঠছে সেই প্রশ্ন। কেন কেন বার এয়ার ইন্ডিয়ার বিমানে এমন কাণ্ড ঘটছে সেই প্রশ্নও কিন্তু উঠছে। জানা গিয়েছে, রবিবার দিল্লি থেকে ইন্দোরের উদ্দেশ্যে রওনা দেয় এয়ার ইন্ডিয়ার A I two nine one three বিমানটি। বিমানবন্দর ছাড়ার পর আকাশে উঠতেই বিমানের ডান দিকের ইঞ্জিনে আ*গুন দেখতে পারেন বিমান কর্মীরা। সতর্ক বার্তা যায় ককপিটে। সঙ্গে সঙ্গে সেই ইঞ্জিনটি বন্ধ করে অন্য ইঞ্জিনের সাহায্যে দিল্লি ফিরে আসার সিদ্ধান্ত নেন পাইলট। যোগাযোগ করেন দিল্লি বিমানবন্দরের সঙ্গে। কর্তৃপক্ষ বিষয়টি জানানোর পরই জরুরি অবতরণের ছাড়পত্র মিলতে দেরি হয়নি। যাত্রীদের নিয়ে নিরাপদেই মাটিতে নেমে আসে বিমানটি। যাত্রীদের অন্য বিমানে তাদের গন্তব্যে পাঠানো হয়েছে। National bureau report, News Vanguard.